একটি গ্রামে গোপী নামে এক কৃষক থাকত। সে খুব পরিশ্রমী ছিল। গ্রামের প্রত্যেকে গোপীকে পছন্দ করত এবং তার সাথে ভালো ব্যবহার করত। গোপীর পাশের বাড়িতে থাকত কিশোর। কিশোরও গোপীর মতো হতে চাইত। সে তার চেষ্টাও করেছিল, কিন্তু পারেনি। একদিন কিশোর দুধ বিক্রি করে বাড়ি ফিরল এবং বাড়ির বাইরে সিঁড়িতে বসে সে গাছে একটি আম দেখতে পেল। সে আমটি পারল এবং রুমালে বেঁধে নিল। আমটি হাতে নিয়ে কিশোর গোপীর অপেক্ষা করছিল। যখন গোপী বাড়ি ফিরল তখন কিশোর বলল,
গোপী, আমি তোমার অপেক্ষা করছিলাম।
গোপী বলল,
কি ব্যাপার কিশোর?
কিশোর বলল,
আমি এই রুমালে একটি ফল বেঁধে রেখেছি। যদি তুমি বলতে পারো এই রুমালের মধ্যে কি আছে, তাহলে তুমি আমার বাড়ি থেকে তোমার পছন্দ মতো যে কোনো একটি জিনিস নিয়ে যেতে পারবে। আর যদি তুমি ভুল বলো, তাহলে আমি তোমার বাড়ি থেকে আমার পছন্দ মতো যে কোনো একটি জিনিস নিয়ে আসব।
গোপী বলল,
ঠিক আছে, আমার মনে হয় এতে পেঁপে আছে।
কিশোর বলল,
ভুল হয়েছে, এতে আম আছে।
এবার গোপী বলল,
তাহলে কি?
তখন কিশোর বলল,
চলো তাহলে তোমার বাড়ি, আমার যেটা পছন্দ আমি সেটা তুলে নিয়ে যাব।
দুজনে গোপীর বাড়ির দিকে গেল। গোপীর ঘরের প্রাঙ্গণেই একটি সিঁড়ি রাখা ছিল। কিশোর সেই সিঁড়িটাকে পাশে রেখে ঘরের ভেতর প্রবেশ করল, কিন্তু গোপী বাইরেই দাঁড়িয়েছিল। কিশোর বলল,
গোপী, তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন?
তখন গোপী বলল,
তুমি তো সিঁড়িটা হাতে তুলে নিয়েছিলে, তাহলে তুমি ভেতরে যাচ্ছ কেন? কি বলছো?
কিশোর বলল। তখন গোপী বলল,
তুমি তো দু হাতে সিঁড়ি উঠিয়ে নিয়েছিলে, তাহলে তুমি এবার সিঁড়িটা নাও, নিয়ে যাও।
এরকমটা বলে গোপী নিজের ঘরের ভেতর চলে গেল। কিশোর বাইরে থেকে বলল,
না, এটা ঠিক নয়, আমি এটা মেনে নেব না।
এবার গোপী বলল,
ঠিক আছে, তুমি বলো এবার আমার হাতের মধ্যে কি আছে। তুমি যদি ঠিক বলতে পারো তাহলে আমি গ্রামের কাউকে বলবো না যে তুমি দুধে জল মেশাও। কিন্তু তুমি যদি ভুল বলো, আমি কিন্তু পুরো গ্রামে এই কথাটা বলে দেব।
কিশোর বলল,
তুমি তোমার বুদ্ধি দিয়ে আমাকে ঠকালে। ঠিক আছে, তোমার হাতের মধ্যে আংটি আছে।
গোপী নিজের হাতের মুঠো খুলে দেখালো, হাতের ভেতর কিছুই নেই।
আমার মুঠোতে কিছুই নেই, তুমি হেরে গেলে।
তখন কিশোর বলল,
তাহলে কি তুমি গ্রামের সবাইকে বলে দেবে যে আমি দুধে জল মেশাই? আমি এবার থেকে দুধে যেটুকু প্রয়োজন সেটুকুই মেশাবো, ভুল হয়ে গেছে।
এই গল্প থেকে আমরা এটাই শিখি যে পরিশ্রম ছাড়া সফলতা সম্ভব নয়।